হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। এটা খুব সহজ একটা রেসিপি, সেটা হলো মুরগির মাংসের ঝুড়া। তো আমি মুরগির বুকের মাংসগুলো এখানে নিয়েছি। আপনারা চাইলে এটা হাড় সহ নিতে পারেন, কিন্তু তারপর আমি হাড় দিলাম না, শুধু মুরগির বুকের মাংসটা নিয়েছি। নিয়ে মাংসগুলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে তার মধ্যে কিছুটা লবণ, একটু রসুন বাটা, আদা বাটা, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আসলে মাংসের যে মশলাটা দিতে হয় আর কি, সবগুলো মশলা দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, তেল ছাড়া, শুধু তেলটা দিয়ে নেই, দিয়ে জাস্ট এগুলোকে আমি মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি, যেটাকে বলে। তো মাংসটা সিদ্ধ হয়ে যখন আসবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব, যাতে মাংসগুলো যাতে আমি খুলে ঝুরা করতে পারি আর কি, এই জন্যই এটাকে সিদ্ধ করে নেওয়া। তো আপনারা চাইলে এটা কিন্তু ভেজেও নিতে পারেন তেলে, কিন্তু আমি তেলে না ভেজে এটা জাস্ট আমি সেদ্ধ করে নিয়েছি একবারে সমস্ত মশলা দিয়ে। তারপর আরেকটু কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর পেঁয়াজ কুচি এটাও একটু বেশি দিচ্ছি, আপনারা চাইলে সেটা একটু কমিয়ে দিতে পারেন। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমি যেহেতু আগে ওটার মধ্যে কিছুটা মশলা দিয়েছি, এটার মধ্যে আমি এখন মশলার পরিমাণটা কম দিব। আমি পেঁয়াজের সাথে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা আমি পরিমাণ মতো দিতে হবে, কারণ যেহেতু আমি মাংস সেদ্ধের সময় একটু লবণ দিয়েছি, এই জন্য আমি পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর লবণটা দিলে হয় কি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। তো পেঁয়াজের ভাজা হাফ হয়ে আসলে তার মধ্যে আমি কিছুটা আলু কুচি দিয়ে দিব। আমি যেহেতু বলেছি এটা মুরগির ঝুরা মাংস, আপনারা চাইলে এখানে আলু নাও দিতে পারেন। আমি আলুটা দিলাম, আলুটা দিলে খেতে ভালো লাগে আমার কাছে, যার জন্যই আমি আলুটা দিয়েছি। আর আমাদের বাসায় সবাই এভাবে পছন্দ করে, তো এই জন্যই আমি আলুটা দিয়েছি। আলুটা দিয়ে এটা ঢাকনা দিয়ে দিলাম। এইটা আলুটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দেখেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করবেন। আর পুরাতনরা তো ভিডিও দেখেনি, যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার আলুটা অনেকটা ভাজা হয়ে আসছে, এ ফাঁকে আমি একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখান আমি আদা বাটা রসুন বাটা কম দিব, কারণ যেহেতু মাংসের মধ্যে একবার মশলা দেওয়া আছে। তো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে আর এটাও মোটামুটি খুব ভাজা ভাজা হয়ে আসবে, সে পর্যায়ে গিয়ে আমি এখানে মাংসটা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এটা নাড়তেছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, যার জন্য এটা বারবার করে এভাবে নেড়ে দিচ্ছি। তো এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
গোলমরিচের গুঁড়োটা দিলে দেখবেন যে মাংস বা যে কোনো কিছু একটু স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো আমি এবার মাংসগুলো দিয়ে দিলাম। এই মাংসটা আমি সেদ্ধ হওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ঝুড়ো করে নিয়েছি, খুলে খুলে নিয়েছি আর কি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। তো সেটা আপনাদের সাথে আসলে দেখানো হয়নি। এটা আসলে এত কিছু দেখানোর হয়তো দরকার হয় না, কারণ যারা রাঁধুনি তারা কিন্তু সবটাই জানে এবং সব সিস্টেমেই তারা করে। তো আমরা আসলে এগুলো দেখানোর দরকারও হয় না। তারপর আমরা একটা ভিডিও দিচ্ছি, করতেছি, এজন্যই দিলাম আর কি। তো মাংসটা দিয়ে আমি এটাকে ভালো করে ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিয়েছি। তারপর আমি এটার মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। যেহেতু এটার মধ্যে পানি ব্যবহার করবো না, এটা এভাবে আস্তে আস্তে হালকা আগুনে ভালো করে ভেজে নিব। তো এইভাবে ভাজতে ভাজতে কিন্তু আমার মাংস ঝুড়োটা হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।